আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, হে মালাকুল মাউত, এবার তুমি আমাকে খবর দাও, এই পৃথিবীতে কে বাকি আছে? এবার ফেরেশতা মালাকুল মাউত ডাকে বলবেন, আয় আল্লাহ, বারো জন বাকি আছে, আর আপনি আনতাল হাইয়ুম, আপনি হলেন চিরঞ্জীব। এই হলো মোট তেরো জন। বারো জন কে কে? আরশ বহনকারী আটজন ফেরেশতা। আল্লাহ পাক কোরআনে বলেন, ওয়ায়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াউমাইযিন সামানিয়া। সেই দিন আল্লাহ পাকের আল্লাহ পাকের আরশ আটজন ফেরেশতা বহন করবে। এই আটজন ফেরেশতা এত বড় বড় ফেরেশতা। আমি একটা উদাহরণ আপনাদের সামনে বলছি, দেখুন একজন ফেরেশতা, এক একজন ফেরেশতা কত বড় হবে। হাদিসের মধ্যে আসছে, একটা ফেরেশতা, এক একজন ফেরেশতা এত বড়, তার কানের লতি থেকে নিয়ে ঘাড় পর্যন্ত দূরত্ব হলো সাত শত বৎসরের রাস্তা। এক একটা ফেরেশতা এত বড়, এত বড়, আটজন ফেরেশতা আল্লাহর আরশ বহনকারী ফেরেশতারা আল্লাহর আরশ বহন করে থাকবে। আল্লাহ পাক তখন ডাক দেয়া বলবেন, আর কে? বলে, আয় আল্লাহ, চারজন বড় বড় ফেরেশতা, জিবরাইল, মিকাইল, ইসরাফিল আর আমি মালাকুল মউত। এবার আল্লাহ পাক বলবেন, তিনজনের জান কবজ করে ফেলো। এবার আটজন আরশ বহনকারী ফেরেশতা তাদের জান কবজ করে ফেলো। মুসলমান ভাইরা, আমার জান কবজ হয়ে যাবে। এবার আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, আখবিরনি মান ইয়াবকা, ও মালাকুল মউত, কে বাকি আছে আমাকে খবর দাও। আল্লাহ পাক ডাক, তখন মালাকুল মউত ডেকে ডেকে বলবেন, আয় আল্লাহ, আনতাল হাইয়ুল কাইয়্যুম, আপনি হলেন চিরঞ্জীব, ক্ষমতাধর, পরাক্রমশালী আপনি। আর আনা মালাকুল মউত, আমি মালাকুল মউত। এবার আল্লাহ পাক ডেকে বলবেন, আল্লাহ পাক ডেকে বলবেন, ও মালাকুল মউত, আরশের দিকে তাকাও। মালাকুল মউত আরশের দিকে তাকাবেন। আল্লাহ পাক বলবেন, কি লেখা? মালাকুল মউত ডেকে ডেকে বলবেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আরশের নিচে সেখানে লেখা সমস্ত জীব মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। ও মুসলমান ভাইরা আমার, কোন মানুষ কিন্তু আমরা চিরকাল এই পৃথিবীতে থাকতে পারবো না, আমাদেরকে যেতেই হবে। নির্দিষ্ট সময় যখন চলে আসে, নির্দিষ্ট সময় চলে আসার পর একটা মুহূর্ত আগেও জান কবজ করা হবে না, একটা মুহূর্ত আগে পরেও তাকে সুযোগ দেওয়া হবে না। এবার খেয়াল করেন, আল্লাহ পাক এবার ডাক দিয়া বলবেন, ইয়া মালাকাল মাউত, হে মালাকুল মাউত, মুত, হে মালাকুল মাউত, তুই মরে যা, তুই মরে যা। মালাকুল মাউত তখন সে চিৎকার করতে থাকবে, আর এত চিৎকার হবে, বিশ্বনবী বলেন, যদি এই পৃথিবীতে মানুষ বেঁচে থাকতো তাহলে সমস্ত মানুষগুলো এই মালাকুল মাউতের চিৎকারে মানুষ মারা যেত। মালাকুল মাউত মারা গেছে। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, কে আছেন? হয় নাই মুসলমানের মতো আওয়াজ দিয়ে বলতে হবে কে আছেন, আরো জোরে চিৎকার দিয়ে বলতে হবে কে আছেন? মুসলমান ভাই, আল্লাহ আছে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক চিরঞ্জীব, আল্লাহ পাক ক্ষমতাধর শক্তিশালী, এমন ক্ষমতাধর পরাক্রমশালী, সব শেষ হবে কিন্তু আমার আল্লাহর কোনো ধ্বংস নাই। আমার আল্লাহ যিনি আগেও আছেন, এখনো আছেন, পরেও থাকবেন। সমস্ত মখলুকগুলো মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, কিন্তু আমার আল্লাহ একমাত্র বাকি থাকবেন। মুসলমান ভাইরা আমার, এবার লক্ষ্য করেন, আমার আল্লাহ এবার সারা পৃথিবীকে লক্ষ্য করে ভাষণ দিবেন। আইনা মুলুকুল আরদ, জমিনের রাজা বাদশাহ কোথায়? আইনা আশজারুক, তোর গাছগুলো কোথায়? আইনা জিবালুক, তোর পাহাড়গুলো কোথায়? সেদিন কিন্তু আল্লাহ ডেকে ডেকে বলবেন, ও ফেরাউন কোথায়, হামান কই, নমরুদ কই, দুনিয়ার যত জালেম বাদশাহ আছে আল্লাহ পাক জালেমদেরকে ডেকে ডেকে বলতে থাকবেন, তোদের জুলুমের সীমা ছাড়িয়েছিল, আমার আল্লাহর সামনে আজকে এসেছিস, কোথায় তোদের আওয়াজ? মুসলমান ভাইরা আমার, সেই মুহূর্তে আমার আল্লাহ আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করতে থাকবেন। হাদিসের মধ্যে আসছে চল্লিশ চল্লিশ দিনও হতে পারে, চল্লিশ বৎসর হতে পারে, চল্লিশ বৎসর পর্যন্ত আল্লাহ আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবেন। এই পৃথিবীতে শুধু বৃষ্টি হতে থাকবে। এবার আমার আল্লাহ এই পৃথিবীকে আবার নতুন করে সমস্ত মানব এবং দানবকে উঠানোর জন্য ইচ্ছা করবে। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, দ্বিতীয়বার যখন সিংহায় ফুঁক দেওয়া হবে, এবার আল্লাহ পাক দ্বিতীয়বার সিংহায় ফুঁক দিয়ে সমস্ত মানব এবং দানবগুলোকে উঠানোর জন্য আল্লাহ পাক সর্বপ্রথম ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে উঠাবেন। ইসরাফিল সিংহা লাও, এবার ফুৎকার শুরু করো, ফুৎকার দেওয়া শুরু হবে। মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক এই পৃথিবীটাকে প্রস্তুত করবেন। কিভাবে প্রস্তুত করবেন? হাদিসের মধ্যে আসছে, ইহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি আলা আরদিন বাইদাআ আফরাআ কাকারযিন নাকি। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, সমস্ত মানুষগুলোকে উঠানো হবে, সমস্ত মানুষগুলোকে উঠানো হবে। এই যে জমিন আছে, এই জমিনটাকে আল্লাহ তামা দ্বারা পরিবর্তন করে দিবেন, এই জমিনটা তামা হয়ে যাবে। মুসলমান ভাইরা আমার, সমস্ত মানুষগুলো উঠতে থাকবে। হাদিসের মধ্যে আসছে, সর্বপ্রথম বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন রওজা মুবারক থেকে তিনি উঠবেন। আমার নবী ওঠার পরে ডান দিক থেকে হযরত আবু বকর, বাম দিক থেকে হযরত ওমর। এবার ওঠে তিনি বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের সাথে। এবার জান্নাতুল এবার জান্নাতুল বাকিতে যত মাইয়িত আছে, যত সাহাবায়ে কেরাম আছে, সমস্ত মুর্দাগুলো সেদিন উঠতে থাকবে। এবার বিশ্বনবীর সাথে আসতে আসতে মক্কাবাসী উঠবে, উঠতে উঠতে বর্তমান এই যে সিরিয়া বাইতুল মুকাদ্দাস যেখানে অবস্থিত, সেই জায়গার মধ্যে আল্লাহ পাক আরশের বিচারক বিচার গ্রহণ করার জন্য সেদিন হিসাব, সেই জায়গার মধ্যে আল্লাহ পাক হাসরের ময়দান কায়েম করবেন, সেখানে আমার আল্লাহ বিচার কার্য শুরু করবেন। খেয়াল করতে হবে মুসলমান ভাইরা আমার, বিশ্বনবী রহমাতুল লিল আলামিন এবার উঠেছেন, সাহাবায়ে কেরাম উঠেছেন, মদিনা এবং মক্কার এবার যারা মাটির নিচে ছিল তারা উঠেছেন। মুফাসসিরিন কেরাম লিখেন, যে যেখানে মৃত্যুবরণ করেছিল, যে যেখানে মৃত্যুবরণ করেছে সে সেখান থেকে উঠবে। একটা মানুষের লাশকে যদি আগুনে জ্বালিয়ে ছাইগুলো আর বাতাসে উড়িয়ে দেওয়া হয়েছে, সেখান থেকে মানুষগুলো উঠতে থাকবে। মাছ তার লাশটাকে খেয়ে ফেলার কারণে সমুদ্রের নিচে চলে গিয়েছে, মাটির সাথে মিশে গিয়েছে, ওখান থেকে উঠতে থাকবে। জঙ্গলের ভিতরে বাঘ ভল্লুক খেয়ে ফেলার কারণে সেখানে পায়খানা প্রস্রাব করে দিয়েছে, সেখান থেকে মানুষগুলো উঠতে থাকবে। আল্লাহ পাক এবার ওই যে সিংহার ফুৎকার দেওয়া হবে, মুফাসসিরিন কেরাম তাফসীরে লিখেন, হাদিসের মধ্যে দুইটা রাওয়ায়াত এসেছে, একটা হলো সিংহায় ফুৎকার দেওয়া হবে দুইবার, আর একটা রাওয়ায়াত হলো তিনবার। এবার আমরা যদি দুইবারে ধরি তাহলে প্রথম সিংহার ফুৎকারে সমস্ত মানুষগুলো বেহোশ হয়ে পড়ে যাবে। এই যে বিশাল সব কিছু ধ্বংস হলো, মানুষগুলো বেহোশ হয়ে পড়ে যাবে, সমস্ত জিনগুলো বেহোশ হয়ে পড়ে যাবে, আপনি সমস্ত মখলুক আছে, সমস্ত মখলুকগুলো শেষ হয়ে যাবে। এবার খেয়াল করেন, আসমানও নাই, জমিনও নাই, পাহাড়ও নাই, পর্বতও নাই, নদী নালা খাল বিল গাছপালা তরুলতা কিচ্ছু নাই, সমস্ত মানুষ কেহ নাই, সমস্ত জিন কেহ নাই, সমস্ত প্রাণী জলভাগের প্রাণী বলেন, স্থলভাগের প্রাণী বলেন, সব কিছু শেষ হয়ে গিয়েছে। এবার আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে বলেন, পবিত্র কোরআনের মধ্যে এসেছে বিস্তারিত ঘটনা। আল্লাহ পাক এবার ফেরেশতা মালাকুল মাউত আজরাইলকে আল্লাহ ডাক দিয়ে বলবেন, ইয়া মালাকাল মাউত আখবিরনি মান ইয়াবকা। মুসলমান ভাই, এবার লক্ষ্য করেন জমিনের অবস্থাটা কি। জমিনের মধ্যে কিন্তু জালজালা তৈরি হয়েছে, জমিনের মধ্যে ভূমিকম্প তৈরি হয়েছে, পাহাড়গুলো ধ্বনিত তুলার মতো উঠতেছে, সমস্ত মানুষগুলো পঙ্গপালের মতো ছোটাছুটি করছে।
মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক এখানে কি বলে যাচ্ছে দেখেন। আল্লাহ পাক বলেন একটা জালজালা তৈরি হবে, একটা ভূমিকম্প হবে, ভূকম্পন হবে। যেই ভূকম্পনটা এত বড় হবে, সারা পৃথিবীর মধ্যে একসাথে ভূকম্পন তৈরি হবে। এই ভূকম্পন বা ভূমিকম্প এটা শুধুমাত্র বাংলাদেশে হবে, ইন্ডিয়াতে হবে না। ইন্ডিয়াতে হবে, পাকিস্তানে হবে না, পাকিস্তানে হবে কিন্তু সৌদি আরবে হবে না, বা সৌদি আরবে হবে কিন্তু সেটা আমেরিকা, ইউরোপ, আমেরিকা হবে না। বিষয়টা এখন তো এমন নয়। আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা। মুসলমান ভাইরা আমার, এই যে পৃথিবীর মধ্যে ভূকম্পন তৈরি হবে, এই ভূকম্পন তৈরি হওয়ার পর কি হবে আমি একটু নমুনা আপনাদের সামনে তুলে ধরছি, খেয়াল করেন। নমুনাটা হলো এই যে গত কয়েকদিন আগে সকাল দশটা সাড়ে দশটার দিকে একটা ভূমিকম্প একটু হয়েছে, পাঁচ দশমিক সাত রিক্টার স্কেলে একটা ভূমিকম্প হয়েছিল। মনে আছে? ভুলে গেছেন? মানুষ কিন্তু ঘরে থাকে নাই, সব চিৎকার করে ঘর থেকে বের হয়েছে, ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার খেয়াল করেন, আমি আপনাদের সামনে ভূমিকম্পের একটা চিত্র তুলে ধরছি, খেয়াল করেন। আজ থেকে দু হাজার চোদ্দ সালে একটা ভূমিকম্প হয়েছিল, যেই ভূমিকম্প শেষ রজনীতে পাঁচটা পাঁচ মিনিটে ভূমিকম্প হয়েছিল। আমি গুনাহগার শেষ রাত্রে উঠে ওযু করার জন্য ফজরের নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। সেই মুহূর্তে আমি একটু ট্যাপ ছাড়লাম ওযু করার জন্য। মুহূর্তের মধ্যেই দেখলাম মাথাটা চক্কর দিয়ে উঠল। এবার আমি লক্ষ্য করলাম, আমি যেই বাড়িতে থাকতাম police line, Narayanganj police line, ছয় তলা ভবনের নিচতলা, আমি সেখানে থাকতাম। আমি দেখলাম বিশাল এই বিল্ডিংটা নাড়াচাড়া করছে, বিশাল এই বিল্ডিং কড়মড় করছে। আজকে রাত্রটা এমন হয় জীবনের শেষ রাত্র হয়ে যাবে, ফজরের নামাজ মনে হয় আমার আর তকদিরে ভাগ্য হবে না। আমার বিবিকে ডেকে ডেকে বলছিলাম, বিবি আমার যে মেয়েটা আছে, ছোট্ট মেয়েটা, ওকে কুলে নাও, ইস্তিগফার পড়ো, তাওবা করো, মনে হয় আর বেশিক্ষণ নাই বিল্ডিংটা ধসে পড়বে। মুসলমান ভাইরা আমার, এবার আমি লক্ষ্য করলাম যে না, কয়েক সেকেন্ডের ভূমিকম্প, আমাদের মধ্যে এমন আতঙ্ক তৈরি হয়েছে, পুরো এলাকার মানুষগুলো চিৎকার করে করে নেমে যাচ্ছে, সমস্ত মানুষগুলো চিৎকার করে নেমে যাচ্ছে। আমি এবার করলাম কি, একটু গেটের মধ্যে দাঁড়িয়ে অবস্থাটা লক্ষ্য করলাম। আমি আমার নিজেকে সামনে নিলাম, কারণ হলো বুঝতে পারলাম ভূমিকম্প বন্ধ হয়ে গিয়েছে, এখন শুধু আমাদের মধ্যে আতঙ্ক আছে। এই আতঙ্কটা লক্ষ্য করার জন্য আমি দাঁড়িয়ে থাকলাম। দাঁড়িয়ে থেকে দেখি ওই ছয়তলা ভবনের উপর থেকে সিঁড়ি দিয়া নারী আর পুরুষরা তারা চিৎকার করে করে নামতেছে। আর আমি যেই দৃশ্যটা দেখলাম এটা বড় ভয়ঙ্কর। মুসলমান ভাই, দেখলাম একজন মা তার সন্তানকে কোলে নেওয়ার টাইম পায় নাই, নিজের জীবন বাঁচানোর জন্য মা চিৎকার করে করে নেমে যাচ্ছে। সন্তানগুলো পিছনে থেকে পিছন থেকে আম্মা আম্মা বলে চিৎকার করে করে নামতেছে, কিন্তু সন্তানকে কোলে নিয়ে নামার মতো সে টাইম পায় নাই। তার মানে তার নিজের জীবন বাঁচানোর জন্য সে আগে নামতে শুরু করেছে। আমি সেই মুহূর্তে আমার আল্লাহ কোরআনের মধ্যে যে আয়াতটুকু তিলাওয়াত আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি, সেই আয়াত আমার চোখের সামনে ভেসে উঠেছে। আল্লাহ পাক কোরআনের মধ্যে কিন্তু কত সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন আযাবাল্লাহ ওয়ালাকিন আযাবাল্লাহি শাদীদ। মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক এখানে বলেন, তোমরা দেখতে পাবে সেদিন সেদিন তোমরা দেখতে পাবে তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত, দুগ্ধ পানকারিনী মা তার সন্তানকে দুগ্ধ পান না করিয়ে সন্তানকে রেখে নিজেকে বাঁচানোর জন্য পলায়ন করবে। মুসলমান ভাইরা আমার, আর যাদের গর্ভে সন্তান ছিল, মা তার সন্তানকে আপনার গর্ভপাত করে ফেলবে। আল্লাহ পাক বলেন, নবী আপনি সেদিন দেখতে পাবেন মানুষগুলো পাগলের মতো তারা ছোটাছুটি করছে, আসলে ওরা পাগল নয়। মুসলমান ভাইরা আমার, এবার আপনি লক্ষ্য করেন, একটু অল্প ছয় দশমিক রিখটার স্কেলের ভূমিকম্পে যদি মানুষ মা তার সন্তানকে ভুলে ওই যে ভূমিকম্পের সময় নিজেকে বাঁচানোর জন্য সে এবার দৌড়ে নামতে পারে, তাহলে কাল কিয়ামতের কঠিন মুসিবতের সময় মানুষগুলোর অবস্থা কি হবে? আমরা কিন্তু কিয়ামতের বিভীষিকা গত কিছুদিন আগেও আমরা অনুভব করেছি। এই যে করোনা গিয়েছে, এই করোনার সময় কিন্তু আপনারা দেখেছেন, কি বলেন, করোনা কিয়ামতের বিভীষিকাময় অবস্থা মানুষকে হারে হারে টের পেয়েছে, ঠিক কিনা? সন্তানের করোনা হয়েছে, বাবা কাছে যায় নাই, মা কাছে যায় নাই। বাবা মার করোনা হয়েছে, সন্তান কাছে যায় নাই। বন্ধুর করোনা হয়েছে, ফোন করে পর্যন্ত খবর নেয় নাই। যদি বন্ধু বলে যাওয়ার জন্য করোনা তো আমার হয়ে যাবে, এজন্য কেউ কারো পাশে দাঁড়ায় নাই। ও মুসলমান ভাই, মুসলমান ভাই, খুব ভালো করে বুঝতে হবে কিয়ামতের অবস্থা, বিভীষিকাময় অবস্থা আল্লাহ দুনিয়াতেই দেখিয়ে দিয়েছেন। ওই যে টাঙ্গাইলের সখীপুর এলাকা, টাঙ্গাইলের সখীপুর এলাকা আপনারা দেখেছেন, মা করোনা হয়েছে মনে করে, আসলে তার ঠান্ডা লেগেছিল, সর্দি লেগেছে, শরীরের মধ্যে জ্বর এসেছে, এই জন্য সন্তানেরা মনে করেছে মায়ের করোনা হয়েছে। ওই কুলাঙ্গার সন্তানগুলো তার মাকে রাত্রের গভীর অন্ধকারে সখীপুর এলাকায় জঙ্গলে ফেলে রেখে যায়, ঠিক কিনা? আহা, কি ভয়ঙ্কর দৃশ্য। ও মুসলমান ভাই, দুনিয়া কয়দিনের, কিসের জন্য এত পাগল পাড়া? বুঝতে হবে কিসের জন্য এত পাগল পাড়া। এই যে নারায়ণগঞ্জেই তো মাসদাইর এলাকার ছয় তলা ভবনের মালিক পত্রিকায় এসেছে, করোনা হয়েছে, মৃত্যুর সময় এক গ্লাস পানির জন্য চিৎকার করেছে, ছেলে দাঁড়িয়ে আছে, মেয়ে দাঁড়িয়ে আছে, তার বিবি দাঁড়িয়ে আছে, এক গ্লাস পানি নিয়ে কেউ এগিয়ে যায় নাই। পানি পান না করে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। কিসের জন্য পাগল? কিসের জন্য এত ক্ষমতার বাহাদুরি? কিসের জন্য এত ক্ষমতা দেখাও? কিসের জন্য এত কিছু? দুনিয়াতে থাকবে কতদিন, কিন্তু আখেরাতে আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব দিতেই হবে, ঠিক না? মুসলমান ভাইরা আমার খেয়াল করেন, যে কথা বলছিলাম আল্লাহ পাক কোরআনের মধ্যে এই যে কিয়ামতের বিভীষিকাময় অবস্থা সম্পূর্ণরূপে উল্লেখ করে দিয়েছেন। এই জমিনের মধ্যে ভূমিকম্প তৈরি হবে। ভূমিকম্প যখন তৈরি হবে, ভূমিকম্প হওয়ার পর আমাদের সারা পৃথিবীর অবস্থা কি তৈরি হবে দেখেন। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, আল কারিআতু মাল কারিআহ ওয়া মা আদরাকা মাল কারিআহ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুস। মানুষগুলো পঙ্গপালের মতো হয়ে যাবে, মানুষগুলো ছুটাছুটি করতে থাকবে, মানুষগুলো পঙ্গপালের মতো হবে। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। এই যে পাহাড়গুলো আছে, বিশাল পাহাড়গুলো, এই পাহাড়গুলো ধুনিত তুলার মতো উঠতে থাকবে। আল্লাহ পাক পবিত্র কোরআনের অন্য আয়াতের মধ্যে বলেন, فَإِذَا نُفِخَ فِي الصُّورِ نَفْخَةٌ وَاحِدَةٌ وَحُمِلَتِ الْأَرْضُ وَالْجِبَالُ فَدُكَّتَا دَكَّةً وَاحِدَةً। মুসলমান ভাইরা আমার, মুসলমান ভাইরা আমার, এই যে অবস্থাটা তৈরি হলো, দেখুন পাহাড়গুলো চলতে থাকবে, একটা পাহাড় আর একটা পাহাড়ের সাথে টক্কর লেগে যাবে। এবার টক্কর লেগে পাহাড়গুলো ধ্বনিত তোলার মতো উঠতে থাকবে। অবস্থাটা কি খেয়াল করেন, আকাশ থেকে আসমান থেকে আকাশ ভেঙ্গে টুকরো টুকরো হয়ে পড়ছে, আর সূর্যের মধ্যে আলো নাই, চন্দ্রের মধ্যে আলো নাই। চন্দ্র আর সূর্যকে সমুদ্রের মধ্যে নিক্ষেপ করা হয়েছে, সমুদ্রের পানিটা উত্তাল হয়েছে। প্রথম আসমান আল্লাহ তৈরি করেছেন সাদা মার্বেল পাথর দ্বারা। প্রথম আসমান আল্লাহ তৈরি করেছেন সাদা মার্বেল পাথর দ্বারা। ও মুসলমান ভাই, আমরা মুফাসসিরিন কেরাম তাফসীরে লিখেন, এখান থেকে দাঁড়িয়ে আমরা আকাশকে নীলা নীলা দেখি, ঠিক কিনা? নীল নীল বর্ণ কেন দেখি? কারণ প্রথম আসমানটি সাদা মার্বেল পাথর দ্বারা তৈরি, আর সেই প্রথম আসমানের উপরে অসংখ্য অগণিত নদী, নালা, খাল, বিল, সাগর, মহাসাগর রয়েছে। সুবহানাল্লাহ। যেই সাগর মহাসাগরের পানি হলো নীল, পানি কি নীল, যার কারণে আপনি একটি সাদা বোতলের মধ্যে যদি সাদা পানি ঢুকান তাহলে বোতলের কালারটা কি হবে? সাদা। যদি নীল পানি ঢুকান তাহলে কালারটা কি হবে? নীল। ঠিক তেমনই আকাশের উপরে সেই সাগর আর মহাসাগর, সেই সাগরের পানি যেহেতু নীল, এজন্য এখান থেকে আমরা দাঁড়িয়ে সে আকাশকে নীলা নীলা দেখি। সুবহানাল্লাহ। এবার আসুন, প্রথম আসমানটি আল্লাহ তৈরি করেছেন সাদা মার্বেল পাথর দ্বারা। প্রশ্ন হলো, প্রথম আসমানটা কতটুকু মোটা, কতটুকু পুরুত্ব, কতটুকু চওড়া? মুসলমান ভাইরা আমার, একটা মানুষ বাড়ির ছাদ দেয় পাঁচ থেকে ছয় ইঞ্চি মোটা হয়, ঠিক কিনা? এর চাইতে বেশি মোটা হয় না। কিন্তু প্রথম আসমানটা কতটুকু মোটা এটা বোঝার জন্য আমি বলছি, এই জমিন থেকে নিয়ে প্রথম আসমানের দূরত্ব হলো পাঁচ শত বৎসরের রাস্তা। বিশ্বনবী বলেন কত বৎসর? পাঁচ শত বৎসরের রাস্তা দূরত্বের সমান। এবার প্রথম আসমানটা ততটুকু মোটা, জমিন থেকে নিয়ে প্রথম আসমানের দূরত্ব যতটুকু। আল্লাহু আকবার।